আবু জাহাল যেরকম মুনাফিক ছিল না, আবু লাহাব এরকম মুনাফিক ছিল না, আবু তালেব এরকম মুনাফিক ছিল না। আর একটা খারাপই দেখেন, আচ্ছা আবু লাহাব আবু জাহাল ওরা কি বলতো আল্লাহ সব জায়গায় আছে? না, কোথায় আছে? ওরাও বলতো। বলছে আবু সুফিয়ান কি বলছে, মুশরিক আবু সুফিয়ান তখন বলছে আমি বেলাল সম্পর্কে কিছু বলবো না, কারণ ইউখবিরু রব্বুস সামা, কারণ আসমানের রব মোহাম্মদকে বলে দিবে। আসমানের রব মোহাম্মদকে কি বলে দিবে? তো রব কোথায় থাকে? এটা মুশরিকরা বিশ্বাস করত। আর আমার দেশের মুসলিম মুশরিক যারা যারা দাবি করে মুসলমান, এরা মুশরিক, এরা বলে যে আল্লাহ সব জায়গায় বিরাজমান। ও, তাহলে কত সুন্দর আকীদা। আবু জাহালের চেয়ে খারাপ আকীদা না ভালো আকীদা? আবু জাহাল আবু লাহাবের চেয়ে বেশি খারাপ আকীদা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি বিশ্বাস করবেন এই যে আকীদা কত শিরিক কিভাবে ঢুকে গেছে। শিরিক করতে করতে আমাদের অন্তরটা কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। আপনার সিট কাপড়ের দোকান আছে বাজারে, কিসের দোকান? সিট কাপড়ের দোকান। 10টায় ব্যাংক খুলবে। আমি গিয়ে বলছি আপনারা আমাকে চিনেন, আপনিও দোকান খুলেছেন, আমিও গেছি। ভাই বাড়িতে তো আমার মেহমান আসছে, তাদেরকে গিফট করা লাগবে, আপনি আমাকে 2টা শাড়ি দেন, 3টা থ্রি পিস দেন, ব্যাংক খুললে টাকাটা দিয়ে দেব। আপনি দিবেন আমাকে? কেন দিবেন না বলেন তো? সাইজ হয়নি, তাই না? এবার বলেন আপনি মুশরিক না মুমিন? ও, এটা তো কিছুই না। আপনি এবার বলবেন এই এতটুকু কারণে মুশরিক হয়ে যাবে? ও, তাহলে শিরিক করেন না আপনারা, তাই না? বোঝা গেছে শিরিক করেন না। কেন বউনি হয়নি কেন? প্রথম বাকি দিলে আপনার ভেতরে বিশ্বাস যে পুরো দিনই বাকিতে ব্যবসা হবে, আর এই ব্যবসায় লাভ হবে না। প্রথম বিশ্বাস হলো প্রথম বাকি দিলে ব্যবসায় কি হবে না। আচ্ছা, লাভ লসের মালিকটা কে? পয়লা বৈশাখ আল্লাহ। এইটাই মুনাফিক। মুখে বলছেন আল্লাহ, আর কাজে করেন কি? মুনাফিকি। বুঝতে পারেননি মনে কথা? ও, বয়স 75 বছর, দোকান করেন আপনি, বসে থাকেন। মাগরিবের আধা ঘন্টা পরে এসে দেখছেন যে এখনো দোকানের কর্মচারী মোমবাতি ধরায়নি, কি বলে আগরবাতি, আগরবাতি ধরায়নি। কি বললেন? ভাই এখনো আগরবাতি জ্বালাসনি কেন? কেন জ্বালাতে হবে? এটা কি সাজি বাতি, তাই না? কি বাতি? অগ্নি পূজা, অগ্নি পূজা। নিজে নিজেই বলছেন। 75 বছর বয়স, 3বার হজ করেছে, 2বার উমরা করেছে, অবস্থা কি বলেন তো এবার দেখি তার অবস্থা কি। তাকে জানতে হবে শিরিক কোনটা। বাড়িতে যেগুলো আছে, বাড়িতে কি আছে? আপনার মা আছে না? আপনার দাদি আছে না? আপনার নানি, এই বুড়িগুলো হলো শিরিকের ফ্যাক্টরি এক একটা। ওর শিরিক উৎপাদন করে, শিরিক উৎপাদন করে। ও জানে, কিন্তু এই বুড়ি জানে এটা করলে এটা হয়, এটা করলে এটা হয়, অথচ নিজে পবিত্র হতেই জানে না। বুঝেননি কথা? ওর এত জ্ঞান এই বুড়ির। আপনারা মানে এই শিরিকি বিশ্বাসগুলো বাদ দিবেন। এখন যদি জিজ্ঞেস করে এই জামা কলা খাওয়ার অভ্যাস আছে কার কার? অনেকেই খায় না। আপনার ইমান তো বোঝা যাবে, খাননি এখনো। আপনি সাধনপুর বাজারে আছেন, এই জায়গাটার নাম কি যেন? জগদীশপুর। জগদীশপুর। তো জামা কলা, আর দোকানদাররা এতটা বেহায়া, ওই একটা ধরে, কটা ধরে? একটা ধরে না? এই দোকানদার ভাই, আজ থেকে দুইটাই ধরবেন। আর যারা যারা ছোটকালে এটা করেছেন, আগে জমা কোনটাতে আছে যে দুটো ডবল পাওয়া যাবে, ওইটা কিনেছেন আপনি, তাই না? থামেন থামেন, আমি বলি, আপনি সাধনপুর বাজারে জমা কলা খাচ্ছেন, আপনার ওয়াইফ ওখানে নাই, কিন্তু মনে হচ্ছে, মনে হয় আব্দুল্লাহর মা দেখতে পেলে একটা ধমক দিত। আচ্ছা বলেন তো, আপনার ভিতরে ইমান আছে কিনা? চলে গেছেন, আসেনি? আসেনি, হ্যাঁ আসেনি। কারণ আপনার মধ্যে একটা বিশ্বাস আছে, বাড়িতে থাকলে ধমক দিত। বাড়িতে যখন জটকলাটা খাচ্ছেন, জমা কলাটা খাচ্ছেন, তখন আপনার বউ দেখে বলছে, এই তুমি খাচ্ছ কেন, ওর দাদাক দাও। এক ধমকে আপনি কাত। বলেন তো আপনার ওয়াইফের ইমান আছে কিনা? আসেনি, তাই না? ও, তাহলে আমরা যে ইবাদত গুলো করছি ইমানের সাথে না বেঈমান অবস্থায়? বেঈমান অবস্থায়। এটাই হলো ইমানের দাম, এটাই হলো ইমানের দাম। এই বুঝটা বোঝানোর চেষ্টা করছি বহুদিন থেকে, কিন্তু মানুষের ভিতরে এখনো ঢোকাতে পারছি না, এখনো পারছি না। এবার বলেন তো, ভালো করে বলেন, তাহলে জামা কলার পাওয়ার কত?
বাচ্চা না হওয়ার কারণে যত পাওয়ারফুল ডাক্তার আছে সবার ওষুধ খাইছে, ইন্ডিয়া গেছে, গু খাইছে, গোবর খাইছে, গাছ খাইছে, শামুক খাইছে, কোনো জিনিস খাওয়া বাদ নাই, তাও বাচ্চা হয়নি। কিন্তু কলা ডবল খেলেই নাকি দুইটা বাচ্চা হবে। সবচেয়ে পাওয়ারফুল কলার নাম কি? জমা কলা। একটা কাজ করেন আপনারা, যার বাচ্চা হয়নি এইরকম জমা কলা দেখে আশেপাশে যত কলা আছে সব এক জায়গায় করে ওকে 10 মাস বসা রাখেন ওর মধ্যে, দেখেন তো বাচ্চা হয় কিনা। খাওয়ান আর বসায় রাখেন, হবে। এইরকম জাহেল আমরা, জামা কলা খেলে ডবল বাচ্চা হবে। তাই আপনার ওয়াইফ বলছে যে তুমি খাচ্ছ কেন, ওর দাদাক দিলে তো হয়, মানে ওর আর বাচ্চা কাচ্চা হওয়ার সম্ভাবনা নাই, মরে গেছে, দাদির হায়েস বন্ধ হয়ে গেছে। বুঝেননি কথা? এই পেটে বাচ্চা হবে কি করে? এটাও ঠিকই জানে আপনার ওয়াইফ। দেখেন, আর বলছেন যে বুদ্ধি নাই, বুদ্ধি নাই তাই বলছেন, সব জানে, কিন্তু যেটা জানার দরকার সেটা জানে না। ওর আকীদাই নাই। নামাজ পড়ে কি করবে, রোজা করে কি করবে? আল্লাহ বলছেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। 106 নম্বর আয়াত সূরা ইউসুফ। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের অধিকাংশই মুশরিক না মুমিন? আল্লাহ কি ভুল বলেছেন? আল্লাহ বলছেন যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের অধিকাংশ কি? অধিকাংশই কি? মুশরিক। তো এটা বুঝবেন কি করে? মনে করেন বাংলাদেশে তিন শ্রেণীর মানুষ আছে। কয় শ্রেণীর? তিন শ্রেণী। এক শ্রেণীর মানুষ মাজার পূজারী, কবর পূজারী, এদের সংখ্যা কম না বেশি? আর এক শ্রেণীর মানুষ আছে রাজনীতি করে। কি করে? প্রচলিত এই নোংরা পচা রাজনীতির সাথে জড়িত। এরা শিরিক করে না? এরা সংখ্যায় কম না বেশি? এরা শুধু শিরিক করে, এরা শিরিক উৎপাদন করে, এরা শিরিক চাষ করে। সে বিএনপি করুক আর জামাত ইসলাম করুক আর জাতীয় পার্টি করুক, এরা কি করে? আওয়ামী লীগ করুক, যাই করুক না কেন, শিরিক করে না শুধু, কি করে? শিরিক চাষ করে। এবং শিরিকের সাগর এরা কি করে? হাবুডুবু খায়। ও, তাহলে এদের সংখ্যা কি বেশি না কম? এতই বেশি। আর গুটি কয়েক আহলে হাদিস মানুষ আছে। কি আহলে হাদিস মানুষ আছে, তারা কি শিরিক করে? এখন বলছেন করে, মানে বুঝেছেন মনে হয়, মানে বুঝেছেন নাকি? তারা শিরিক করে। এই জন্য আল্লাহ বলছেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ওয়া হুম মুশরিকুন। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের অধিকাংশই কি? মুশরিক। ঈমান আনেনি মানে, ঈমান না আনলে কি ও মক্কায় হজ করতে যায়? বুঝতেছেন কথা? ও, তাহলে বোঝা গেল হজ করলে মুমিন হওয়া যায় না, উমরা করলে মুমিন হওয়া যায় না। আল্লাহ রাসূল বলছেন 30,392 নম্বর হাদিস মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে, ইয়াতি আলান নাসি জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, ইয়াস্তামিউনা ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ, মানুষ দলে দলে মসজিদে যাবে, সালাত আদায় করবে। দলে দলে মানুষ মসজিদে যাবে, সালাত আদায় করবে। সব মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে। ওয়ালাইসা ফীহিম মুমিন, কিন্তু কোন মসজিদে খুঁজে একজন ইমানদার পাওয়া যাবে না। আচ্ছা, এই হাদিসটা শুনে আপনার ভয় লাগে না? মনে হয় না তাহলে কি আমিও তো মুসল্লি, আমিও কি বেঈমান? বুঝেননি কথা? আমিও তো নামাজ পড়ি 30 বছর 40 বছর যাবত, তাহলে আমিও কি বেঈমান, আমিও কি মুশরিক? এই ভয়টা লাগে না? হ্যাঁ, এই ভয়টা লাগতে হবে আগে, তবে শিরিককে ভয় করবেন আপনি। আল্লাহ রাসূল কি বললেন, আল্লাহ কি বললেন? অধিকাংশ মানুষ মুশরিক, আল্লাহ বলছেন। এদিকে আল্লাহ রাসূল বলছেন সব মসজিদ মুসল্লি দ্বারা ভর্তি থাকবে, কিন্তু কি থাকবে না? ইমানদার থাকবে না, সব মুনাফিক। সব কি? মুনাফিক আর মুশরিকে ভর্তি। আল্লাহু আকবার। এই হাদিস কিভাবে মানুষকে বোঝানো যাবে? খাম্বার কাছে গিয়ে ফুল দিয়ে দিলেন, দেন না? সরকার যতটা চাপ না দেয়, সরকার যতটা চাপ না দেয়, ও চাটুকারেরা বেশি আরো চাপ দেয়, বুঝলেন না? কলেজের প্রিন্সিপাল এতই ভিতুর ভিতু, বলে যে এই খাম্বার কাছে ফুল না দিলে আমার চাকরি থাকবে না। এত কাপুরুষ একটা, কাপুরুষ একটা। আরে প্রিন্সিপাল গিরি আগে না ইমান আগে? আপনি কে চাকরি করতে বলেছে ওখানে? আপনি তো বাধ্য হয়ে যদি কাজ করেন, সমস্যা আপনারও আছে। বহু মন্ত্রী, বহু এমপি কবরের বাড়ি যায় না, তার মন্ত্রিত্ব চলে গেছে। আর আপনার ভিতরে এত গদগদ কেন? সারা বছর ইবাদত করে আপনি দিবস পালন করতে গিয়ে সব শেষ করে আসলেন। আর তরুণরা 14 ফেব্রুয়ারি নিয়ে ব্যস্ত, তাই না? তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। পহেলা ফাল্গুন আর 14 ফেব্রুয়ারি। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন পড়াশোনা করেছি তখনই এই 14 ফেব্রুয়ারিকে যা বলতো আর বসন্ত বরণ বলে যা বলতো, ওটা মুখে উচ্চারণ করা যাবে না এখন।
তো এই যে দিন পূজা, দিবস পূজা একটা আপনারা করেন, আর 31st night যেটা, ওটা তো করেনি। আর বিবাহ দিবস যেটা, ম্যারেজ ডে, বাচ্চার জন্ম দিবস, মৃত্যু দিবস করেন না এটা, বাবার জন্ম দিবস, মৃত্যু দিবস, এগুলো সব কি বেদাত এইগুলো। কিন্তু করতে যায় কি করে? শিরিক করে। কেন মোমবাতি জ্বালান, কেক কাটেন কেন? আস্তাগফিরুল্লাহ, শিরিকে ভর্তি একেবারে। আর নিজেকে মনে করছেন আমি অনেক বড় মুমিন, আমি অনেক কিছু শিখে গেছি। যে না, শিখেননি, শিখতে হবে। এত কঠোর হওয়ার পরে তাও ঈমান রাখা যায় না, ঈমানকে সংরক্ষণ করা যায় না। আর আপনি স্বেচ্ছায় যত রকমের শিরিক, যত রকমের বেদাত সবগুলো করে যাচ্ছেন। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন।